সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটা সুইট মিষ্টি আপু সংযুক্ত আছে, যার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনে আসছি, একদিন আসলে আপু বললো যে প্রতিবেদনে আসলে বিয়ে হয়, টাকা পয়সা লাগে না, তার জন্য ভালো মনের মানুষ পাওয়া যায়, তার জন্য আসছি আর কি। আমি তো কখনো আসি নাই, এসবের সম্বন্ধে বুঝি না, ধারণা নাই।
আচ্ছা, আপনি শুনছেন কারো কাছে প্রতিবেদনে আসলে ভালো মানুষ পাওয়া যায় বা বিয়ে শাদী করে, এর জন্য আপনিও আসছেন না?
হ্যাঁ, জীবন সঙ্গী বানাবো, একদিন দুদিনের জন্য না, আজীবনের জন্য।
সারা জীবনের জন্য আপনি জীবন সাথী বানাবেন। আপনার জীবন সাথী নাই আগে থেকে?
জি কি বললেন?
আপনার আগে বিয়ে হয় নাই?
না না, আমার বিয়ে হয়নি।
বর্তমানে পরিবারে আপনার আছে কে কে?
পরিবারে আছে আব্বু আছে, আব্বু বিয়ে করে বর্তমানে আমার সাথে থাকে না, আলাদা থাকে, বিয়ে করে অন্যখানে থাকে, মানে আছে বা নাই আর কি।
তাহলে উনি
আর আম্মু তো মারা গেছে আজকে 4 বছর চলে। এই আমি একটা, হ্যাঁ আমি এখানে একটা ফ্যামিলি বাসার ভিতরে রুম নিয়ে থাকি, এই টুকটাক সেলাই মেশিনের কাজ করি, এইভাবে চলতেছে আর কি।
তো আপনি কার কাছে থাকেন? একাই থাকেন? একাই থাকেন আপনি?
না না, আমার ছোট একটা ভাই আছে, তাকে নিয়ে থাকি।
মানে আপনার ভাইকে নিয়ে আপনি থাকেন, আপনার বাবা আপনাদের কোনো খোঁজ খবর রাখে না, আপনার মা তো মারা গেছে।
হ্যাঁ।
হ্যাঁ,
না, আমার আম্মু মারা যাওয়ার পরে আগেই আমার আব্বু খোঁজ খবর রাখে নাই, মারা গেছে তা তো আরো বেশি রাখবে না।
আচ্ছা,
ভাইটা মাদ্রাসা পড়াশোনা করে তো ছোট, আর আমি টুকটাক কাজ করি আর কি।
তো আপনার বয়স কত?
বয়স এই 18, 19 এরকম।
তো এই যে আপনাদের দুই ভাই বোনের ছোট্ট একটা সংসার, এই সংসার চলে কিভাবে?
ওই যে আমি বললাম না, সেলাই মেশিনের কাজ করি।
ও, আপনার নিজের সেলাই মেশিন আছে না?
ফ্যামিলি বাসার ভিতরে, মানে হ্যাঁ, একটা ফ্যামিলি বাসার ভিতরে 4-5 জন মেয়েরা আর কি, মহিলারা কাজ করি।
বুঝছি বুঝছি বুঝছি, মানে মেশিনে কাজ করে আপনাদের সংসার চলে না?
হ্যাঁ, এখান থেকে 8,000 টাকা বেতন পাই, রুম ভাড়া, খাওয়া, ঢাকা শহর থাকি না, ওটা হয় না, অনেক কষ্ট হয় চলতে।
ঠিক আছে, ৮,০০০ টাকা তো কষ্ট হবেই। তো লেখাপড়া কতটুকু আছে আপনার জানা?
এই ক্লাস 5 পর্যন্ত।
প্রাইমারি পড়ছেন না? একটু ভালো লেখাপড়া থাকলে আর কি ভালো হইতো।
জি।
তো যাই হোক, এখন শুনেন, যদি কোনো মানুষ আপনার পাশে থাকতে চায় বা দায়িত্ব নিতে চায়, চাইলো এমন, বাট মানুষটার না হচ্ছে বয়স যদি বেশি হয় অথবা আগে বিয়ে শাদী করে থাকে, এমন যদি কোনো মানুষ আপনার পাশে থাকতে চায় বা দায়িত্ব নিতে চায়, আপনি রাজি আছেন?
খাওয়াইতে পারলে 10টা বাজে, সমস্যা কি?
মানে বয়সের দিক থেকে আপনার কোনো অভিমত নাই বা বিয়ে করছে এটাও কোনো ঝামেলা না, যদি আপনার হচ্ছে খাওয়াইতে পারে এমন মানুষ হইলে আপনি চলবে, এই তো?
আর বেশি তো আছে ছেলে বিয়ে। হুম। হ্যাঁ হ্যাঁ, এরকম হলেই চলবে। খাওয়াইতে পারলে 10টা, বয়স বেশি আর কমে কি আছে? বয়স বেশি তো ভাত কাপড় দিবে না, আর বয়স কমও দিবে না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলেন, মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার কিন্তু আবার বিয়ে শাদী হয় নাই। প্রতিবেদনে আসার মেইনলি কারণটা হচ্ছে তার এমন একটা মানুষ চাই যে তার পাশে শক্ত হাত নিয়ে দাঁড়িয়ে যাবে বা তার পাশে থাকবে, কারণ সে হচ্ছে বাবার আদর থেকে বঞ্চিত, মা তো নাই, নিজে হচ্ছে কর্ম করে, সেলাই মেশিনের কাজ করে, প্রাইমারি অবধি লেখাপড়া আছে, ছোট একটা ভাই আছে যাকে মাদ্রাসায় পড়ায়। এখন সে চাচ্ছে যেহেতু বিয়ের বয়স হয়ে গেছে মোটামুটি, এইভাবে না থেকে একটা মানুষ যদি ওনার পাশে থাকে বা বিয়ে শাদী করতে চায় তার জন্য ভালো হলো আর কি। তো আমি না এই সুন্দরী মেয়েটার নাম এবং ঠিকানা নিতে পারি নাই ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে সরাসরিভাবে ওনার সাথে কথা বলবেন। ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা জানেন যে আমি এই রিলেটিভেরই ভিডিও ছাড়ি, তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আমার ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই আমার MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।